সহসা মিলালো তারা এলো এক বেদে।
পাখি উড়ে গেছে
বলে মরে কেঁদে কেঁদে।
সম্মুখে রাজারে দেখি তুলি নিল ঘাড়ে, ঝুলায়ে বসায়ে দিল উচ্চ এক দ্বারে। নিচেতে দাঁড়ায় এক বুড়ি থুরথুরি, হাসিয়া পায়ের তলে দেয় সুরসুরি। রাজা বলে,
কি আপদ কেহ নাহি ছাড়ে।
পা দুটি তুলিতে চাহে, তুলিতে না পারে। পাখির মতন রাজা করে ছটফট, বেদি কানে কানে বলে,
স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ঘরে শুনে পুণ্যবান।
রবিপুর রাজ্যে আজ দিন 6-7, চোখে কারো নিদ্রা নাই, পেটে নাই ভাত। শীর্ণ গালে হাত দিয়ে নত করি শির, রাজ্য শুদ্ধ বাল্য বৃদ্ধ ভেবেই অস্থির। ছেলেরা ভুলেছে খেলা, পণ্ডিতেরা পাঠ, মেয়েরা করেছে চুপ, এত বিভ্রাট। সারি সারি বসে গেছে, কথা নাহি মুখে, চিন্তা যত ভারী হয় মাথা পরে ঝুঁকে। ভুই ফোড়া তত্ত্ব যেন ভূমিতলে খোঁজে, সবই যেন বসে গেছে নিরাকার ভোজে। মাঝে মাঝে দীর্ঘশ্বাস ছাড়িয়া উৎকট হঠাৎ ফুকারি ওঠে,
হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ঘরে শুনে পুণ্যবান।
চারিদিক হতে এলো পণ্ডিতের দল, অযোধ্যা, কনৌজ, কাঞ্চি, মগধ, কোশল। উজ্জয়িনী হতে এলো বুধ অবতংস, কালিদাস কবীন্দ্রের ভাগিনেয় বংশ। মোটা মোটা পুঁথি লয়ে।